তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ জুন মাস মানেই কিন্তু ষষ্ঠতম মাস, অর্থাৎ বছরের অন্তিম চরণের শুরুয়াত হয়ে গেল। একই সাথে সাথে এ মাসের শুরু থেকেই কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্রের মালব্য নামক Rajyog থাকছে, Lakshmi Narayan Yog থাকছে, Budhaditya Yog থাকছে, ভাগ্যস্থানে ভদ্রা নামক একটি Rajyog তৈরি হবে। শনি ত্রিকোণভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে উদিত অবস্থায় আছেন, সেটিও রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। আবার আবার মঙ্গলের রুচক নামক একটি Rajyog থাকছে। আর মঙ্গল যখন রুচক নামক Rajyog তৈরি করবে, প্রথমে কিন্তু মঙ্গল অশ্বিনী নক্ষত্রে, তারপর ভরণী, তারপর কৃতিকা নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। স্কিপ না করে আপনারা পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, কারণ একাধিক Rajyog সম্বলিত এই মাস আপনাদের জীবনে আনতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব, আপনারা ফেস টু ফেস সামনাসামনি এসে আমাদের চেম্বার বা অফিসে সাক্ষাৎ করতে পারেন। অনলাইন কনসালটেন্সি অর্থাৎ বাই ফোন আপনারা কিন্তু কনসালটেন্সিও গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জুন গ্রহগত গোচরের ছক। ঠিক এমনটি কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা আছে, তবে গুলিয়ে ফেলবেন না, সাত লেখা থাকলে এটি কিন্তু আপনাদের প্রথম ভাব। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শনি স্বগৃহে উদিত হয়ে বিরাজমান থাকছেন পুরো মাসটি জুড়েই। রাহু আপনাদের অগ্রিম শত্রুর ভাবে উপস্থিত থাকবে পুরো মাসটি জুড়েই। মঙ্গল পয়লা জুন রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবের অধিপতি, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে রুচক নামক একটি Rajyog তৈরি করেছে। আর এখানেই কিন্তু থাকবে মঙ্গল পুরো মাসটি জুড়ে, অর্থাৎ বলতে গেলে প্রায় বারোই জুলাই পর্যন্ত এখানে থাকবে। সূর্য, বুধ, শুক্র এবং গুরুর সংযোগ তৈরি হয়ে আছে আপনাদের অষ্টম ভাব বা আয়ুর ভাব। আর আপনাদের কিন্তু যে আধ্যাত্মিক ত্রিকোণ অর্থাৎ fourth house, twelfth house and eight হাউসের মধ্যে কিন্তু twelfth and eight house active আছে। আর পুরো মাসটি জুড়েই বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবেই থাকবে। আর বৃহস্পতি এখানেই থাকতে চলেছে যার ফলস্বরূপ আগত একটি বছর আপনারা ঠিক কী কী পরিণতি পেতে পারেন সে বিষয়ে কিন্তু আমরা অনেক আগেই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি। আর এখানে দেখুন বুধ এবং শুক্রের যোগ থাকছে, সুতরাং Lakshmi Narayan Yog থাকছে, সূর্য বুধের Budhaditya Yog থাকছে। আর আপনাদের অষ্টম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি Rajyog তৈরি করে কিন্তু বসে আছেন। আবার বারো তারিখের পর শুক্র প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি বুধ চোদ্দ তারিখে প্রবেশ করবে ভাগ্যস্থানে। সূর্য পনেরো তারিখে মিথুন সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ভাগ্যস্থানে অর্থাৎ নাইন্থ হাউসে গোচর করে যাবে। তখন কিন্তু বৃহস্পতির তখন আপনাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি ঘটতে চলেছে সেটি বৃহস্পতি এবং শুক্রের সংযোগ থেকে কিন্তু বৃহস্পতি বিচ্যুত হবে। আর আপনাদের তখন ভাগ্যস্থানে সূর্য বুধের Budhaditya Yog, Lakshmi Narayan yog এবং ভাগ্যস্থানের অধিপতি বুধ স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবেন। দেখুন, প্রথমতই আপনাদেরকে যেটি জানাবো, মাসের সেকেন্ড হাফে অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা পাবেন এবং যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। এ সময় আপনাদের অবশ্যই যে ভাগ্যের পূর্ণ সমর্থন মানে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনার পাশাপাশি নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেতে পারেন। পুরোনো দিনের বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ কিন্তু আপনাদের হতেই পারে। এক কথায় ভাগ্যের মজবুতি আপনাদের জন্য থাকছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে, থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
মাসের সেকেন্ড হাফ বলতে গেলে চোদ্দ তারিখের পর আর হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের ঘটতে পারে। আপনাদের রাশির মালিক শুক্র স্বগৃহে বিরাজমান থাকছেন কত তারিখ পর্যন্ত? বারো তারিখ পর্যন্ত। তাহলে মাসের ফার্স্ট হাফে যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত কিন্তু আপনারা হতেই পারেন। তবে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। দেখুন, গুরুত্বপূর্ণ পরিবর্তন শনির। শনি কিন্তু অস্ত থেকে উদিত হয়েছেন কয়েকদিন হলো, আর আপনাদের ফিফথ হাউসের অধিপতি ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। তাহলে এবার কিন্তু প্রেমের জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। প্রেম করে যারা বিবাহের স্বপ্ন দেখছিলেন, লাভ ম্যারেজের স্বপ্ন দেখছিলেন, সেটি কিন্তু এবার আপনাদেরকে ভাগ্যবান প্রমাণিত করতে পারে। শিক্ষায় যত বাধা বিপত্তি ছিল সেগুলিও কিন্তু আপনার যাবে। একই সাথে যদি দেখা যায়, এ সময় কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীরা নিজের পছন্দসই বা মনের পছন্দ অনুযায়ী রেজাল্ট করতেও আপনারা কিন্তু সক্ষম হতে পারেন। আবার এ সময় শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করার জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন। আর এ সময় যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন সেও কিন্তু ঘটতে পারে। আবার রাহুর যে অবস্থানগত কারণ এটি আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন, রাহু শনিবৎ, শনির ন্যায় রাহু আচরণ করে। রাহু যার গৃহে অবস্থান করে সাধারণত তার ন্যায় কিন্তু ফলাফল দিয়ে থাকে। আর এখানে কিন্তু রাহু অবশ্যই আপনাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন তাদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ তৈরি করছে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও লাভান্বিত হতে পারেন। তবে স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে একটু নজর আপনাদেরকে প্রদান করতে হবে। রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু কেতুর উপরে পড়ছে আপনাদের টুয়েলভ হাউসে, খরচ তো আপনাদের একটু বাড়বে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে এটিও কিন্তু সত্য, যারা যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা বিগত পাঁচ ছ মাস ধরে বিদেশ যাত্রার প্রচেষ্টা করছেন, ভাগ্যবান প্রমাণিত হননি, তারা কিন্তু এই জুন মাসে অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে। পিআর প্রাপ্তি করা বা পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পাওয়া বিদেশে বা এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার জন্যও কিন্তু সময় সুযোগ আপনাদের ফরেই থাকছে। রাহুর অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে। শনিরও সেখানে দশম দৃষ্টি থাকবে। আর আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি মঙ্গল, তারও কিন্তু অষ্টম দৃষ্টি থাকবে। তাহলে মঙ্গলের অষ্টম, রাহুর নবম এবং শনির দশম দৃষ্টি, আবার বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে।
তাহলে অবশ্যই আপনারা যদি মাথাকে ঠান্ডা রাখতে পারেন, হুটহাট করে রেগে যদি না যান, মনে রাখবেন রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা বিরত থাকুন। হুটহাট করে রেগে যেতে পারেন, আর রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত যেন নেবেন না। অন্যথায় প্রচেষ্টা জারি রাখুন। ব্যাংকের ব্যালেন্স কিন্তু আপনাদের বাড়তে চলেছে। মুখনিসৃত বাণীকে যদি সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, লাভান্বিত তো আপনারা হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। স্বামী স্ত্রী রোম্যান্সের মাত্রা যেমন বাড়বে, তেমন আপনাদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝির পরিমাণও বৃদ্ধি পেতে পারে। তবে যারা I T sector, real estate, army, police, defence, automobile, sports মানে খেলাধুলোর জগৎ, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, মেডিকেল জগতে আছেন বা ব্লাড ওরিয়েন্টেড কোনো কাজ করেন, এই ধরনের জগতে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে চলেছে। অবিবাহিত যারা আছেন তাদের অবশ্যই বিবাহের যোগ থাকছে, আপনারা প্রচেষ্টা জারি রাখুন। তবে হ্যাঁ, চেষ্টা করবেন, যেহেতু আপনাদের রাশির অধিপতি শুক্র অস্ত থাকছে মাসের শুরুর দিকে, শুক্র উদিত হওয়ার পর বিবাহটা করলে আপনাদের বিবাহিত জীবন আরও সুখের হবে। মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে অবশ্যই কর্মজীবনেও কিন্তু নিজেদের মধ্যে একটা ফুর্তি আপনারা অনুভব করবেন। কাজের চাপ থাকলেও, কাজের ধকল থাকলেও কাজের জগতে কিন্তু আপনারা নিজেদের মধ্যে একটা জোশ, একটা ফুর্তি এগুলি অনুভব করতে চলেছেন। তবে হালকা ভয় ভয় ভাবও কিন্তু আপনাদের মধ্যে কাজ করতে পারে। আর এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার চিন্তা ভাবনা আপনারা করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। মাস আর সাহস পরাক্রম আপনাদের বাড়বে যদি আপনারা নিজেদের তরফ থেকে নিজেদের প্রতি বিশ্বাস বজায় রাখতে পারেন। ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সময়
বহুদিন পর আপনাদের জন্য ভালো সময় আসতে চলেছে জুন মাসে। আশা করি সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করবেন। আর প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন না, একসাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে।
স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে
পারে না, ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর এই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কোনো কাজ দেবে না।
যদি উন্নতি করতে চান তাহলে কর্মের মাধ্যমে করতে হবে। কর্মের দ্বারাই কিন্তু একমাত্র উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। বৃহস্পতিবার করে একটু নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।